কদিন আগে এই জলপাই আচার তৈরি করেছিলাম, আপনাদের সাথে তো রেসিপি শেয়ার করেছিলাম তখন। তো আমার বারান্দায় যেহেতু অনেক রোদ আসে, তাই বানানোর পর থেকে এই আচারগুলোকে আমি রোদে দিচ্ছি যেন দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। আর এই জলপাই আচারটা খেতে অনেক বেশি মজার হয়েছে, টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার এটা। তো ১৯ তারিখ আমার ছেলে ওয়াফির জন্মদিন, তাই ভাবলাম ওর জন্য একটা ছোট্ট কেক তৈরি করি, রাত ১২টায় ওকে সারপ্রাইজ দিব। তো এই জন্য একটা কেক বানাতে চলে এসেছি। আজকে আমি লেমন কেক তৈরি করব। আমার ছেলেরা কেন জানি কেকটা তেমন একটা পছন্দ করে না, হয়তো বা আমি রেগুলার বাসায় কেক বানাই এই জন্য খেতে খেতে বিরক্ত হয়ে গেছে। বাইরের কেনা কেক ওরা তেমন একটা পছন্দ করে না, খায়ও না। বাসায় বানালে যা একটু পছন্দ করে, মাঝে মাঝে একটু খায়। যেহেতু আমার রান্নার চ্যানেল আছে, তাই মাঝে মাঝে কেকের রেসিপি শেয়ার করতে হয়। তবে আমি বার্থডে কেক কখনোই বানাই না, মাঝে মাঝে প্লেন কেক বা চা দিয়ে খাওয়ার জন্য পাউন্ড কেকটা বানাই। তো আজকে ওর জন্য একটা ছোট দেখে লেমন কেক বানাচ্ছিলাম এখানে। আর আমি তো এরকম মানে ডিজাইন করা কেক বানাতে একদমই আনাড়ি, যতটুকু পেরেছি করেছি, ছেলের জন্মদিন বলে কথা, তাই না? তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার ছেলে ১১ বছর পূর্ণ করেছে, এখন ১২ বছরে পা দিয়েছে। আমার কাছে কেন মনে হয় এই তো সেদিন ওর জন্ম হলো, খুব বেশি দিন হয় নাই, আর এখনই মাশাআল্লাহ ১১ বছর হয়ে গিয়েছে। আসলে বাচ্চারা কখন যে বড় হয়ে যায় টেরও পাওয়া যায় না, চোখের পলকেই বাচ্চারা বড় হয়ে যায়। মাঝে মাঝে যখন ওদের ছোটবেলার ছবিগুলো দেখি তখন মনে হয় কি সময়টাকে যদি আটকে রাখতে পারতাম, ওদেরকে যদি এখনো সেই ছোটবেলার ছোট্ট বাচ্চা করে রাখতে পারতাম তাহলে কতই না ভালো হতো। বাট সেটা তো পসিবল না, মানুষ বয়সের সাথে সাথে বড় হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? যাই হোক, ওর জন্মদিন আমার জন্য খুব স্পেশাল একটা দিন। যাই হোক, এখানে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে আমি বানাচ্ছিলাম হচ্ছে লেমন কেক, কিন্তু আপনাদের ভাইয়ার সাথে গল্প করতে করতে আমি এতই অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, আমি লেবুটা না কেটে কখন যে কমলা কেটে কমলার রসটা দিয়ে দিয়েছি আমি বুঝতেই পারিনি। মানে কি একটা অবস্থা। তো মানে মাঝে মাঝে গল্প করতে করতে এতই অন্যমনস্ক হয়ে যায় যে কোনো কিছু হুঁশ থাকে না। তো এই পর্যায়ে তার কিছু করার নাই, কিছু কি করব, তাই আর না ভেবে অরেঞ্জ জুসটা দিয়ে হচ্ছে আমি কেকটা রেডি করেছি। তো ছোট্ট একটা পুডিংয়ের বাটির মধ্যে এখন ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। আমি সবসময় কেক ওভেনে বেক করি, চুলায় আমার কেক বেক করতে ভালো লাগে না কেন জানি। ওভেনে বেক করতে সবসময় ভালো লাগে, আর আমি আন্দাজটাও বুঝতে পারি। ব্যাটারটাকে ঢেলে নিলাম। এখন এটাকে 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপর নিচ তাপ দিয়ে 30 থেকে 40 মিনিটের মতো বেক করে নিব। তো আসলে মা হিসেবে নিজের ছেলের জন্মদিনে নিজের হাতে কেক তৈরি করার মজাই কিন্তু অন্যরকম। আমি এটা ফিল করছিলাম যখন ওর জন্য কেকটা বানিয়েছি। এর আগে কখনো আমি আসলে আমার ছেলের বার্থডেতে কেক তৈরি করিনি। এটা জাস্ট 12টার সময় কাটার জন্য ছোট্ট একটা কেক তৈরি করেছি, এই আর কি। তো আসলে মায়ের মন বলে কথা, কত কিছুই না ইচ্ছা করে সন্তানদের জন্য করতে, ওদের সব চাওয়া পাওয়াগুলো পূরণ করতে। অনেক সময় হয়তো পারা যায়, আবার অনেক সময় পারিও না। তবে আল্লাহর কাছে সব সময় দোয়া করি, আল্লাহ যেন আমার দুই ছেলেকে ভালো মানুষ বানায়, ভালো মানুষ হিসেবে তৈরি করে ন্যাক হায়াত দান করেন। কারণ সবার আগে ভালো মানুষ হওয়াটা জরুরি, সৎভাবে জীবনযাপন করাটা সবচেয়ে বেশি জরুরি। আমি এটা মনে করি। আমি সবসময় সৎ থাকার চেষ্টা করেছি আমার লাইফে, আর আমি কখনো ঠকিনি, আল্লাহ আমাকে কখনো ঠকাননি। আসলে সৎভাবে যখন আপনি চলবেন, মানুষ আপনাকে ঠকালেও আল্লাহ কখনোই আপনাকে ঠকাবেন না। আপনার সৎ থাকার পুরস্কার আল্লাহ নিজে থেকেই দিয়ে দিবেন, এটা এমন আপনি নিজেই আপনার লাইফে উপলব্ধি করতে পারবেন। তাই আমি আল্লাহর কাছে সব সময় চাই যে আমার ছেলে দুইটা যেন সব সময় সৎ পথে চলে, সৎভাবে থাকে। আমার ছেলেরা আমার একদম কাছের ফ্রেন্ড, আমি ওদের সাথে এমনভাবে মিশি যেন ওরা আমার মানে খুব ভালো ফ্রেন্ড এরকম আর কি, যেন সব কিছু আমার কাছে শেয়ার করে। কারণ মায়ের কাছে বাবার কাছে যদি ছেলে মেয়েরা কোনো কিছু বলতে কমফোর্টেবল ফিল না করে, তাহলে দেখবেন ওরা বাইরের মানুষের কাছে সেটা শেয়ার করবে। আর অনেক সময় বন্ধু বান্ধবরা অনেক ভুল তথ্য দিতে পারে। তাই আমি এমনভাবে ওদের সাথে মিশি যেন ওরা সবকিছু আমার সাথে শেয়ার করে, আর কোনো কিছু যদি ওদের জানার থাকে সেটা আমি ওদেরকে সঠিকভাবে বুঝিয়ে দিতে পারি।
আর আমার মনে হয় কি, প্রতিটা মা বাবার এটাই করা উচিত, সন্তানের খুব কাছের ফ্রেন্ড হওয়া উচিত। এতে করে আপনার ছেলে মেয়েরা ভুল পথে আগাবে না। তো আমার ছেলেরা আমার কাছে সবকিছুই শেয়ার করে মাশাআল্লাহ, কোনো কিছুই লুকায় না। যা যা হয় সবই আমাকে বলে এবং ওরা আমার খুব ভালো ফ্রেন্ডের মতো হয়ে গিয়েছে। আমি ওভাবে হচ্ছে ওদেরকে তৈরি করে নিচ্ছি এখন থেকে, যেন ওরা কখনোই ভুল পথে না আগায়। তো আপনারা সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন যেন ওদেরকে ভালো মানুষ বানাতে পারি। বাবা মা হিসেবে আসলে আর চাওয়ার নাই। তো কথা বলতে বলতে আমি এখান থেকে কেকটা রেডি করে নিচ্ছিলাম। তো ছোট্ট একটা কেক, 1 পাউন্ডের কেক বানিয়েছি। যেহেতু বাচ্চারা কেক তেমন একটা খেতে পছন্দ করে না, তাই আমি ছোট করে বানিয়েছি। তো আজকে আমি লেমন ক্রিমও এখানে ইউজ করেছি, মানে হুইপ ক্রিমের মধ্যে আমি লেমন ফ্লেভারটা অ্যাড করেছি। আর সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়েছি যেন অনেকটা লেমনের মতো হয়। তো জানি না কেকটা আপনাদের কাছে কেমন লাগবে, যতটুকু পেরেছি আসলে করার চেষ্টা করেছি। আমি তো আর এগুলোতে এক্সপার্ট না, যারা এক্সপার্ট তারা খুব ভালোভাবে ডিজাইন করতে পারেন। আমি আসলে খুব কালে ভাদ্রে এগুলা বানাই, অনেক সময় রান্নার চ্যানেলের জন্য বানাই। আর আজকে বানালাম প্রায় 1.5-2 বছর পরে, বানানোই হয় না আসলে কেক তেমন একটা, মানে ক্রিম দিয়ে আর কি। এমনি নর্মাল কেক তো অলওয়েজই বানাই, বাসার মধ্যে দুই একদিন পর পরই বানাতে হয়, বাচ্চারা খেতে চায়, রান্নার চ্যানেলের জন্য বানাতে হয়। তো এখান থেকে আমি কেকটাকে খুব ভালোভাবে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছিলাম। আর আমি যেহেতু আনাড়ি এই কাজে, তাই খুব ভালোভাবে কিন্তু ফিনিশিংটা আনতে পারছিলাম না, কোনো মতে ফিনিশিংটা এনেছি আর কি। যারা কেকের বিজনেস করেন বা কেক বানাতে এক্সপার্ট তারা তো খুব সহজে এই ফিনিশিংটা আনতে পারেন। আমি যেহেতু এক্সপার্ট না, তাই আমার ফিনিশিংটা আনতে বেশ কষ্ট হয়েছে। কষ্ট বলতে আসলে একটু সময় লেগেছে আর কি। আর আমার সবকিছু ঠিক মতোই আমি করে নিয়েছিলাম, কিন্তু আমার বাসায় একটা পাকনা ছেলে আছে, মানে আমার ছোট ছেলে আর কি। ও আমাকে বলছিল, আম্মু আপনি এখানে গ্রিন কালারের পাতা দেন। তো আমি যেটা করেছি, ছেলের কথা রাখতে গিয়ে যে সামান্য একটু ক্রিমের মধ্যে আমি সবুজ ফুড কালার মিশিয়ে পাতা দিয়েছিলাম। তো আমি পাতা হচ্ছে খুব অল্পই দিয়েছি যেন দেখতে ভালো লাগে, কিন্তু সে আমাকে বলল যে আম্মু সামনে পিছনে সবখানেই মানে আপনি পাতা দেন। মানে কি বলবো, ছোট মানুষ না, আমি ওকে বলেছি, আমি যে কেকটা বানালাম সেটা আবার তুমি তোমার ভাইয়াকে বলবা না, এটা তোমার গোপন রাখতে হবে। তো আমাকে বলছে ঠিক আছে, আমি এটা ওকে বলবো না, বাট আপনার আমার কথা রাখতে হবে, এখানে অনেকগুলো পাতা দিতে হবে। তো আমি আসলে এরকমই রাখতে চেয়েছিলাম কেকটা, এর বাইরে কোনো ধরনের ডিজাইন করতে চাইনি, মানে পাতা দিতে চাইনি আর কি। তারপরও ছোট ছেলে যেহেতু, ওর কথা রাখার জন্য আমি সামান্য একটু ফুড কালার মিশিয়ে হলুদ ক্রিমের মধ্যে পাতা দিয়েছিলাম। আসলে আমার পিচ্চিটা আমার সাথে সাথেই থাকে ম্যাক্সিমাম টাইম, আর আমার সাথে পাকনা পাকনা কথা বলে, তো মাঝে মাঝে আমি হচ্ছে ওর কথাগুলো ফেলতে পারি না। তো দেখেন এখানে যে আমি লাস্টে পাতাগুলো দিচ্ছিলাম, আমি চেয়েছিলাম যে ঠিক এরকম কয়েকটা পাতাই দিব, আর কোনো পাতা অ্যাড করব না। কিন্তু আমাকে ওয়াসি বলল, আম্মু সামনেও পাতা দেন, পিছনেও পাতা দেন। তো আমি ওর কথা রাখার জন্য আরও কয়েকটা পাতা উপর থেকে দিয়েছি। দেখেন কেকটা আপনার ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে উপর থেকে আরও কয়েকটা পাতা দিয়েছি। যাই হোক, এই ছিল আমার ছেলের জন্য রাত ১২টায় কাটার ছোট্ট একটা লেমন কেক। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের রেসিপিটি, বলছি ভিডিওটি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আমার ছেলেদের জন্য দোয়া করবেন যেন ওরা ভালো মানুষ হয়ে বড় হয়ে উঠতে পারে। আল্লাহ হাফেজ।